দেশের প্রতি ভালোবাসা এবং চেতনা সবার হৃদয়ে জেগে উঠুক, এই ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস শুভেচ্ছা রহিল KTC bindass tv এর পক্ষ থেকে। এরই সাথে আজকের বিশেষ এবং গুরুত্বর সংবাদগুলি হল, হাইলাকান্দির সেলারিপুর পাহাড় লাইনের রাস্তার যে কাজ চলছে তাহাতে রাস্তার পাশে PHE এর পাইপলাইন রয়েছে। সেই পাইপলাইনের উপর কিছু খুদাই করে মেডেলিং এর কাজ সাজিয়ে রাস্তার কাজ চলছে। ইহাতে ভবিষ্যতে এ এলাকার জনগণের পানীয় জল থেকে বঞ্চিত থাকার অসুবিধা দেখা দিতে পারে। বর্তমানে ইহাতে কিছু পরিবারের বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত, কারণ পূর্ব পাশে জল সরবরাহ ভালো পাইপ নষ্ট এবং ভবিষ্যতের উপর নজর রেখে যদি এই পাইপলাইনে কোনো অসুবিধা হয় তাহলে রাস্তা ভেঙে পাইপলাইন মেরামত করতে হবে। এই চিন্তাধারা মাথায় রেখে সেরালিপুল গ্রামের কয়েকজন যুবক মিলে ঠিকাদারের সঙ্গে কথা বলেন পাইপলাইন সম্বন্ধে, কিন্তু ইহাতে ঠিকাদার উপযুক্ত জবাব না দিতে পারা শেষ পর্যায়ে জেলাধিপতি এবং PHE বিভাগকে একটি স্মারকপত্র প্রদান করেন, যাহাতে জেলাধিপতি এবং বিভাগীয় কর্তৃপক্ষ এ এলাকার জনগণের সুদৃষ্টি নজর রেখে পিএইচইর বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত না হয় এ দৃষ্টি রেখে রাস্তার কাজটি চালিয়ে যান। হাইলাকান্দি জেলার আগলাপুর এলাকার চণ্ডীপুর চতুর্থ খণ্ডে আনুমানিক গত সকাল এগারোটার সময় সিলিন্ডার বিস্ফোরণের ফলে আগুন ছড়িয়ে পড়ে এবং ইহাতে বৈদ্যুতিক তারের সংযোগ পেয়ে আগুনের রূপ আরও উত্তপ্ত হয়ে যায় এবং একসাথে পাঁচটি পরিবারের সামগ্রী পুড়ে ছাই। যদিও কাহারও কোনো অঘটন ঘটেনি, কিন্তু যে আগুনের রূপ নিয়েছিল একটিও জিনিস বাঁচতে পারেনি। এই আগুনের ভয়াবহ রূপে এলাকায় জুড়ে এক চাঞ্চল্য সৃষ্টি হয়ে উঠে পড়েছিল। এলাকার জনগণ দলবদ্ধভাবে এ আগুন নিভাতে ছুটে আসেন। সাথে দমকল বাহিনী, এসডিআরএফ বাহিনী এবং অন্যান্য সাহায্যকারী বাহিনীকেও খবর দেওয়া হয়। তৎক্ষণাৎ ঘটনাস্থলে বাহিনী উপস্থিত হয়ে এই ভয়াবহ আগুন নিয়ন্ত্রণ আনার চেষ্টা চালিয়ে যান। ইহাতে পাঁচটি পরিবারের সদস্য প্রাণে বাঁচলেও কোনো জিনিসপত্র আর রহিল না। নথিপত্র, চাউল, ডাল, সবজি সামগ্রী, জমির কাগজ, voter card, PAN card, Aadhaar card সহ অনেক গুরুত্বপূর্ণ নথিপত্র পুড়ে ছাই এই আগুনে। এই ভয়াবহ আগুনের সূত্রপাত ঘটে সিলিন্ডার বিস্ফোরণের পর এবং পরে এই আগুন বৈদ্যুতিক তারের সঙ্গে যখন স্পর্শ হয় তখন আরো আগুন দ্বিগুণ হয়ে যায়। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় দমকল বাহিনী, এসডিআরএফ বাহিনী এবং অন্যান্য সাহায্যকারী বাহিনীকে। তৎক্ষণাৎ ঘটনাস্থলে উপস্থিত হন বাহিনী এবং আগুন নিয়ন্ত্রণ আনার চেষ্টা চালিয়ে যান, কিন্তু ঘরের ভিতরে থাকা কোনো জিনিস আর রহিল না। টাকা পয়সা, খাবার জিনিসপত্র সহ নথিপত্র কোনো জিনিস আর রহিল না, সেই আগুনে পুড়ে ছাই হয়ে রহিল। যে পাঁচজন পরিবারের আগুনে পুড়ে ছাই হয়েছে তাহারা হলেন নাসির উদ্দিন, হাসান উদ্দিন, জসিম উদ্দিন, সারিমুল ইসলাম, ময়মুল নেসা। একই সাথে ভয়াবহ রূপ নিয়েছে আগুন এবং এই পাঁচজনের পরিবারের জিনিসপত্র একটিও বাঁচেনি। ইহাতে আগলাপুর সার্কেলের পক্ষ থেকে ওনাদের আর্থিক সাহায্যের ক্ষেত্রে খাওয়ার জন্য সামগ্রী দেওয়া হয় এবং সরকারি আর্থিক সাহায্য সরকারের পক্ষ থেকে পাইয়ে দেওয়ার আশ্বাস দেন। শ্রীভূমি জেলার বাজারিচড়া পুলিশের জালে আটক প্রসেনজিৎ আকুড়া হত্যাকাণ্ডের অন্যতম অভিযোগ অমিত গড়। শ্রীভূমি জেলার বাজারিছড়া পুলিশ লালা সংলগ্ন এলাকায় এক ঘন জঙ্গল থেকে গোপন সন্ধান চালিয়ে পালিয়ে যাওয়া অমিত গড়কে গ্রেফতার করতে সক্ষম হন। প্রসেনজিৎ আকুড়া হত্যাকাণ্ডের মূল নায়ক উত্তম গড় এর সম্পর্কিত শালা অমিত গড়। বিবরণে জানা যায়, এই দুই কুলাঙ্গার মিলে প্রসেনজিৎ আকুড়াকে হত্যা করে সিসিটিভিতে পরিষ্কার প্রমাণ পাওয়া গিয়েছে। কিন্তু এই ষড়যন্ত্রে প্রাণগড় নামের ব্যক্তি সন্দেহমূলক ফেসে যায়। পরে পুলিশ বাহিনীর তদন্তে অমিত গড়কে দোষী হিসাবে বা হত্যাকাণ্ডে জড়িত সন্ধান পাওয়া যায়। প্রাণগড় এর পরিবারের সদস্য পুলিশ বাহিনীকে অশেষ ধন্যবাদ জানিয়েছেন প্রসেনজিৎ আকুড়া হত্যাকাণ্ডের জড়িতদের গ্রেফতার করার জন্য এবং আরও জানান উপযুক্ত আইনীয় শাস্তি দেওয়ার জন্য। তাহলে এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। এবং ইউটিউবে দেখলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খবরটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে ধন্যবাদ।